আল্লাহর ওলি ঘোড়ার পিঠে কইরা তিনি সওয়ার হইয়া যাইতেছেন মাহফিলে। একটা জঙ্গল দেখে তিনি জঙ্গলের মাঝখানে ঘোড়া থেকে নামলেন। মসজিদ দেখে মসজিদের ভিতরে ঢুকলেন নামাজ পড়ার জন্য। মসজিদের ভিতরে ঢুকে দেখেন একটা বাঘিনী, বিশাল বড় বাঘ, দুইটা বাঘ বাচ্চাকে দুধ খাওয়ায়, কোনো মানুষজন কেউ নেই। আল্লাহর ওলি তিনি মসজিদের ভিতরে ঢুইকা, অন্য কোনো মানুষ হইলে পরে বাঘ দেখলে দৌড় দিত, আমি আপনি হইলে দৌড় দিতাম। বাঘেরও কাম হলো মানুষ দেখলে পরে হিংস্র হওয়া, মানুষ দেখলে পরে রক্ত খাওয়ার স্বপ্ন দেখা, কলিজা খাওয়ার স্বপ্ন দেখা, এই হলো বাঘের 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 বৈশিষ্ট্য। কিন্তু আল্লাহর ওলি যেই মাত্র মসজিদের ভিতরে ঢুকলেন, ঢুকে তিনি দেখলেন এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার দুইটা বাচ্চারে দুধ খাওয়ায়। পাশে যায় তিনি আস্তে করে তার কাছে বসলেন। বাঘটা অটোমেটিক লেজ নাড়া শুরু করে দিছি। বাঘেও বুঝাইতেছে, হুজুর কেউ আপনাকে না চিনলো আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি। সুবহানাল্লাহ, আমি আপনাকে চিনে ফেলেছি। আল্লাহর ওলি তখনই বাঘকে বলতেছেন, যাও, তোমার জায়গা তো মসজিদ নয়, তোমার জায়গা হলো জঙ্গল। মসজিদ হলো আল্লাহর বান্দাদের ইবাদতের জায়গা। তুমি মসজিদের ভিতরে আইসা কেন কষ্ট দিচ্ছ আল্লাহর বান্দাদের? তুমি তোমার ঠিকানায় চলে যাও। এই বইলে তিনি যখন জঙ্গলের দিকে দেখায় দিছেন, বাঘিনী ভদ্র মানুষের মতো লেজ নাইরা নাইরা বাচ্চাগুলি নিয়ে মসজিদ থেকে চলে গেল। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, বাদশা আকবর ওনাকে জেলখানার ভিতরে আবদ্ধ করে দিল। কারণ হলো ইনি বাদশা আকবরের বিরুদ্ধে ফতোয়া দিছেন। বাদশা আকবর আকবরের দ্বীন এলাহি নামে একটা ধর্ম আবিষ্কার করলো, যেই ধর্মের বিধান ছিল হিন্দু মুসলমানের বিয়া শাদী বৈধ। নাউজুবিল্লাহ। হিন্দু যেমন কচ্ছপ খায় তারা গরুর গোশত খাবে, মুসলমান যেমন গরু খায় কচ্ছপও খাবে। এই হলো আকবরের নতুন ধর্মের বিধান। এই ধর্ম আবিষ্কার করার পর মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি ফতোয়া দিয়ে দিলেন বাদশা আকবর কাফের হয়ে গেছে। সাথে সাথে ওনাকে গ্রেফতার করা হলো, জেলখানার ভিতরে বন্দী করলো। বন্দী কইরা বাঘ ছেড়ে দিল বাদশা আকবর। মন্ত্রী পরিষদ নিয়ে বাদশা তাকায় দেখে কেমনে বাঘে হুজুরকে যায় খায়, কেমনে মৌলবীর কলিজা খায়, গোশত খায়, হাড্ডি খায়। হঠাৎ করে তাকায় দেখে বাদশা, যেই বাঘ পাঠাইলাম মৌলবীর কলিজা খাওয়ার জন্য, গোশত খাওয়ার জন্য, ওই বাঘ আস্তে আস্তে ওনার কাছে যাইয়া লেজটা নাইরা নাইরা হুজুরের পায়ের কাছে গিয়া বসে গেল।
এইবার বাদশা আকবর কই, কি রে পাঠাইলাম বাঘে যে হামলা করবে, বাঘ তো লেজ নাইরা নাইরা কি যেন কয়, মুখটা বের করে বাঘ জিহ্বাটা বের করে দিছে। আর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনিও তার পায়ের তালাটা বাঘের সামনে ধরে রাখছেন, আর বাঘ তার জিহ্বা দিয়া আল্লাহর ওলির পায়ের দুলাগুলি চাটতেছে। একটু জোরে আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादरुद जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगुर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगुर কার নদারম। একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। আমাদের সিলেটেরও বাহুবলের একজন শেখ সাহেব হুজুর ছিলেন, আব্দুল হামিদ সাহেব রাহিমাহুল্লাহ, বহুত বড় বুজুর্গ, কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, বহুত বড় বুজুর্গ। আর সিলেটে তো আপনারা জানেন অনেক চা বাগান, অনেক জঙ্গল, এরকম পাহাড় পোহাড় খুব বেশি আছে, ঠিক না? তো রশিদপুর একটা চা বাগান আছে সিলেটে, শ্রীমঙ্গল যারা গেছেন শ্রীমঙ্গল যাওয়ার পথে পড়ে। তো ওইখানে ওনার বাড়ি ওই পাহাড়ি এলাকায়। উনি বাজারে আসতেছেন, হঠাৎ করে দেখেন দুই দিকে মানুষ অনেক, দোনো দিকে মানুষ ভিড় করে দাঁড়ায় আছে। তো আল্লাহর ওলি বাজারে যাবেন, মানুষেরা কয় হুজুর যায়েন না, রাস্তার মাঝখানে বিশাল বড় একটা বাঘ বসা, এই বাঘের কারণে এই পারের মানুষ ওই পারে আটকা, এই পারের মানুষ এই পারে আটকা, কেউ পারাপার হইতে পারে না। আল্লাহর ওলিরে বলতেছে আপনি যায়েন না। তিনি বলেন আমার একটু যাওয়ার সুযোগ দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আমার দাদারা নিজের চোখে দেখছেন, যারা এই ঘটনা দেখছেন। অসংখ্য গণিত মানুষ হুজুরকে বারবার নিষেধ করে, হুজুর যায়েন না, যায়েন না, সে হিংস্র প্রাণী, সে কিন্তু হুজুর বুঝবে না, সে কিন্তু ইমাম সাহেব বুঝবে না, মুয়াজ্জিন সাহেব বুঝবে না, টুপিদারি চিনবে না, হুজুর যায়েন না। হুজুর কই চিনবে কি চিনবে না সেটা তোমরা জানো না, সে যে আমারে চিনে এটা আমার নবী আমাকে জানায় দিছে। সুবহানাল্লাহ জোরে কর।
আল্লাহর নবী বলেছে উলামায়ে কেরামকে মানুষ ছাড়া আর সব মাখলুকে চিনে। কোরআনওয়ালাদেরকে, আল্লাহওয়ালা ওলি আল্লাহদেরকে মানুষ যদি তোমরা নাও চিনো, সব মানুষে চিনে না এমন না। নবী বলছেন তোমরা কিছু কিছু মানুষ যদি আল্লাহওয়ালাদেরকে নাও চিনো, তোমরা ছাড়া আর যত মাখলুক ওরা ঠিকই চিনে। আল্লাহু আকবার। এজন্য হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব রাহিমাহুল্লাহ চলে আসলেন বাঘের কাছে। মানুষেরা কতজন হাত উঠে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাদের এলাকার বড় হুজুর, হুজুরে তো বড় সাহস করতেছে গো মালিক, না জানি কি হয়। ইনি তো কাছে গেলেন, বাঘ বসা, ইনি কাছে গেলেন, যাওয়া মাত্রই দেখা যায় বাঘ লেজ নাড়া শুরু করছে। যখনই লেজ নাড়াচাড়া করে তখনই বুঝতে হবে সে দুর্বল হয়ে গেছে, ঠিক না? আল্লাহর ওলি যায় বাঘের কানে ধরলেন। আল্লাহু আকবার জোরে বলেন। এত বড় রয়্যাল বেঙ্গল টাইগারের কানে ধইরা বলতেছেন, এই রাস্তায় বসে থাকা তোমার কাম নয়, রাস্তা হলো আল্লাহর বান্দাদের চলাচলের জন্য, তোমার ঠিকানা হলো জঙ্গল, তুমি চলে যাও। তোমাকে আল্লাহ বানাইছে মানুষের খেদমতের জন্য, মানুষের অসুবিধা করার জন্য নয়। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ পাক তোমাকে বানাইছে মানুষের খাদেম বানায়া, কেন কষ্ট দিবা? কানে দইরা তিনি জঙ্গলের দিকে দেখায় দিছেন। হাজারো মানুষজন দেখছে বাঘটা ভদ্র মানুষের মতো লেজ নাইরা নাইরা জঙ্গলের দিকে যায়, আর যেন বুঝায় যায়, হুজুর মানুষজন আপনারে না চিনলেও আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি। একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এজন্যই রে যুবক, এই মাদ্রাসাগুলি আসমান জমিনের খুঁটি খাম্বা। উলামায়ে কেরাম যেখানে গেছেন যাইয়েই সবার আগে মাদ্রাসা তৈরি করেছেন। আমাদের বুজুর্গানে কেরাম যেখানে গেছেন সেখানে যাইয়েই সবার আগে মাদ্রাসা তৈরি করেছেন, লেখাপড়া করেছেন দারুল উলুম দেওবন্দ, কিন্তু চলে এসেছেন এলাকায়। উস্তাদরা চাইছেন তাদেরকে দারুল উলুম দেওবন্দেই পড়ালেখা করানোর জন্য, উস্তাদ হিসেবে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু চলে এসেছেন যার যার এলাকায়। সবাই তো চলে এসেছেন যার যার এলাকায়। আপনাদের কৃতি সন্তান মুহাম্মদুল্লাহ হাফিজি রাহিমাহুল্লাহ, আল্লাহর বহুত বড় ওলি, কত বড় ওলি ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি খাস শাগরিদ ছিলেন। চাইলে তো ইনি ওই দেশেই থাকতে পারতেন, বড় বড় প্রতিষ্ঠানে তিনি ওই রকম চাকরি নিতে পারতেন, কিন্তু চলে এসেছেন নিজ দেশে। ঠিক কিনা জোরে বলেন? শিশুকালে শিশুকালে দিলের ভিতরে কোরআনের প্রতি মহব্বত।
কোরআনের খেদমতের উসিলায়, কোরআনের তালিমের উসিলায় আল্লাহ জগৎ টিকায় রাখছি। আল্লাহর ওলি যখন 10 বছরের বালক, মার কাছে তিনি অনুমতি চাইলেন, বাবার কাছে অনুমতি চাইলেন, মা গো অনুমতি দাও, আমি আমার মালিকের কোরআন সিনায় নিতে চাই। কিন্তু লেখাপড়ার জন্য উত্তম জায়গা তখন হলো ভারতের পানিপথ, বর্তমানে হলো ভারতের সেই দারুল উলুম দেওবন্দ। কিন্তু ওই সময়ে দারুল উলুম দেওবন্দ সবচেয়ে প্রসিদ্ধ ছিল না, প্রসিদ্ধ ছিল ভারতের পানিপথ। ঠিক কিনা জোরে বলেন? ভারতের পানিপথ। আমাদের অনেক উস্তাদরা, উস্তাদের উস্তাদগণ অনেকেই পানিপথে লেখাপড়া করে আসছেন। মোহাম্মদুল্লাহ হাফিজির বয়স 10 থেকে 12 বছর। আমার উস্তাদ আল্লামা নসিম আরাফাত সাহেব রাহিমাহুল দামাত বারকাতুহুম আল্লাহর তিনজন ওয়ালির জীবনী নিয়ে কিতাব লিখেছেন। এক হলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন মোহাম্মদুল্লাহ হাফিজি, আরেকজন হলেন আব্দুল ওয়াহাব পীরজি। বাংলার হীরামতি পান্না এত সুন্দর একটি কিতাব লিখেছেন, ওই কিতাবটা আপনারা পড়বেন, আল্লাহওয়ালাদের জীবনী পেয়ে যাবেন। বাইরা বন্ধুরা, তিনি অল্প বয়সে ভারতের পানিপথ যেতে চান, কিন্তু মা রাজি হয় না, বাবা রাজি হয় না। মার তো একই কথা, বাবা এত দূরে তুমি কোথায় যাওয়া, কাউকে তো রাজি করাইতে পারেন না। কিন্তু দিলের ভিতরে কোরআনের এলেমের প্রতি তার মহব্বত আর ভালোবাসা বেড়েই চলেছে। কিভাবে তিনি পানিপথ যাবেন? একবার মার কাছ থেকে বলতেছেন, মা গো আমি একটু বেড়াইতে যাই খালার বাড়িতে। এই বইলা তিনি চলে আসলেন, চলে গেলেন চাঁদপুর রেল স্টেশনে, চাঁদপুর এরকম লঞ্চ ঘাটে। ওখান থেকে স্টিমারে খুলনা যাইতো, ওই জায়গা থেকে তিনি খুলনা যাবেন। কিন্তু কেমন করে যাবেন, কোন তিনি এরকম কোন লঞ্চে উঠবেন, কোন স্টিমারে উঠবেন তিনি বুঝেন না। ছোট্ট বাবু আল্লাহর উপর ভরসা করে আল্লাহর ওলি তিনি বের হয়েছেন। এ যুবক একটু শোনো, মুহাম্মদুল্লাহ হাফিজি তোমাদের এলাকার কৃতি সন্তান, তোমাদের এই জমিনে তিনি বড় হয়েছেন রে যুবক। তিনি যদি আল্লাহর ওলি হতে পারলেন, তুমি কেন পারবা না? আল্লাহ তো ওলির দরজা বন্ধ করে নাই, নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু হাফিজি আসার দরজা আল্লাহ এখনো বন্ধ করে না। এ আল্লাহর গোলাম লঞ্চ ঘাটের নদীর পারে পারে তিনি হাঁটেন আর আল্লাহর কাছে শুধু বলেন, মালিক আমি কেমনে যাব গো, পানিপথ আমি কেমনে যাব তাও জানি না, খুলনা কেমনে যেতে হয় তাও জানি না, কোন স্টিমারে উঠতে হয় তাও জানি না। মনে রাখো, কেউ যদি আল্লাহর উপর ভরসা করে কোনো কাম শুরু করে, কোথাও যাওয়া শুরু করে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ বলে আমি একাই।